ওয়াকফ বিলে এরা পরিবর্তন কি নিতে আসছে, কি পরিবর্তন করতে চাইছে, অনেকগুলি প্রায় চোদ্দটা পরিবর্তন এরা করেছে, অলরেডি করে দিয়েছে। যেটা বললাম সিলসহি মোহর বন্ধ হয়ে গেছে। চোদ্দটা পরিবর্তনের মধ্যে দুই একটা পরিবর্তন শোনেন। আগে যেটা ছিল সেটা হচ্ছে ওয়াকফ প্রপার্টি মুসলমানদের, কাদের বলেন তো? মুসলমানদের যদি হয় তো দায়িত্বশীল কারা হবে? এর চাইতে সহজ ভাষা কিছু আছে গো? যার প্রপার্টি, যাদের প্রপার্টি, মালিকও তারা। এটাই তো দুনিয়ার নিয়ম, এটা নিয়ম নয়? দুনিয়ায় একটা জিনিস দেখান তো, একটা জিনিস দেখান যে জিনিস একজনার আর মালিকানা আর একজনার না। আগে ছিল মুসলমান এদের দায়িত্বশীল হবে, এখন হলো কি যে মুসলমানের সহিত অমুসলিমেরাও এখানে দায়িত্বশীল হতে পারবে। দুই, এখানে যেটা পরিবর্তন ঘটেছে, সরকারি খাতে যে প্রপার্টিজ ব্যবহার হচ্ছে, ওয়াকফের সম্পত্তি যেগুলো কিসে ব্যবহার হচ্ছে, সরকারির কোনো অফিস, আদালত, আবাস, সরকারের যেগুলো ব্যবহার হচ্ছে, এগুলো ওয়াকফকে আর ফিরিয়ে দেওয়া যাবে না। তিন, আগে ছিল, ধরে নেন কথার কথা, আপনাদের একটা ঈদগাহ আছে, কি আছে? ঈদগাহ। এখানে আর একটা কথা বুঝেন, ধরে নেন আপনি ঈদগাহকে পাঁচ কাঠা জায়গা দান করলেন, অনেক মানুষ করে না, কবরস্থানকে বা ঈদগাহকে পাঁচ কাঠা, দু কাঠা, এক কাঠা, এক বিঘা দান করে কি করে না মানুষ? তো যখন আপনি কোনো সম্পত্তি মসজিদ, মাদ্রাসা, মক্তব, ঈদগাহ, কবরস্থানে দান করলেন, তো ওটা আপনি সিকদারপুর কবরস্থানে দান করলেন না, ওটা দান করলেন ওয়াকফে। কথা কি আমার বুঝতে পারছেন? যখনই ওটা পাবলিক প্রপার্টি ইসলামের জন্যে শর্তবিহীন আপনি দান করলেন, সেটা ওয়াকফের খাতায় চলে গেল সঙ্গে সঙ্গে। যেমনই আপনি লিখে দিলেন এক কাঠা জমি আমি অমুক গ্রামের মসজিদের নামে দান করে দিলাম, তো রেজিস্ট্রি মসজিদকে দিলেন না, রেজিস্ট্রি দিলেন ওয়াকফকে। কথা স্পষ্ট? রেজিস্ট্রি কাকে দিলেন? ওয়াকফকে দিলেন। আগে ছিল কি নিয়ম শোনেন, ধরে নেন আপনাদের ঈদগাহ আছে দশ বিঘা, কথার কথা, ভালো করে শোনেন এটা, ঈদগাহ আছে কয় বিঘা? দশ বিঘা। আগে ছিল কি, যদি আমি দাবি করি যে এই দশ বিঘা তোমাদের ঈদগাহের মধ্যে পাঁচ কাঠা কিন্তু আমার জায়গা আছে, এরকম দাবিদার হতে পারে কি পারে না? কথা বলেন, পারে। তো আগে নিয়ম ছিল যে দাবি করবে তাকে দেখাতে হবে প্রমাণ।
ওয়াকফ দেখাবে, ওয়াকফকে দেখাবে, দেখো ভাই তোমরা যে এই কবরস্থান তৈরি করেছো, এখানে পাঁচ কাঠা জমি আমার, এই যে আমার দলিল। বুঝতে পারলেন? এটা ছিল আগে নিয়ম। এখন নিয়ম কি? যদি আপনার ঈদগাহ বা কবরস্থানে আমি দাবি করি যে এখানে দু কাঠা জমি আমার আছে, তাহলে আপনাকে প্রমাণ করতে হবে যে এটা ওয়াকফের সম্পত্তি, তোমার নয়। বুঝতে পারলেন না? আবার বলি, এটা শোনেন। ধরে নেন আপনাদের দু বিঘা বা পাঁচ বিঘা কবরস্থান আছে, আমি দাবি করলাম যে এক কাঠা আমার, তো আপনি কি বলবেন? দলিল দেখাও, এটাই তো বলবেন। আমি দলিল দেখাতে পেরে নিলাম, তো আপনি বাধ্য কেটে দিতে। এটা ছিল আগে। এখন কি হয়েছে? আমি যদি বলি যে এই কবরস্থানে আমার এক কাঠা আছে, তো দলিল আমাকে দেখাতে হবে না, দলিল আপনাকে দেখাতে হবে। সময় নব্বই দিন। কত ভয়ঙ্কর তথ্য দেখছেন। শোনো বন্ধু, যারা বলছো মুসলমানেরা দেশদ্রোহী, মুসলমানেরা ভারতকে ভালোবাসে, এরই জন্যে তো মুসলমানেরাই লিখেছে, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দু সীতা হামারা, হাম বুলবুলে হে ইসকে ইয়ে গুল সীতা হামারা। কে লিখেছে এটা? মুসলমান আল্লামা ইকবাল লেখেনি। আমরা কোনোদিন ভেদাভেদ চাইনি। এরই জন্যে তো একজন মুসলিম কবি কাজী নজরুল ইসলাম লিখেছেন, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরাই এই ভারতবর্ষ স্বাধীনে যত রক্ত লেগেছে আমরাই দিয়েছি। এরই জন্য আল্লামা ইকবাল বলেছেন, জব ভি ওতন কো লহু কি জরুরত পড়ি, হামারি হি গর্দন কটি, আব কহতে হ্যাঁ ইয়ে আহলে ওতন, ये वतन है हमारा तुम्हारा नहीं। ভারতকে যখনই রক্ত লেগেছে আমরাই সবচাইতে বেশি রক্ত দিয়েছি, আর আজ তারা আমাদেরকে বলছে যে এই ভারত হচ্ছে আমাদের, এই ভারত ভারতে তোমাদের কোনো অংশীদারিতা নেই। প্রিয় মুসলিম ভাই, আমি আপনাদেরকে স্পষ্ট যে কথা বলতে চাইছি, ওয়াকফ প্রপার্টি এটা হচ্ছে মুসলমানদের নিজস্ব সম্পত্তি। এখানে কোনো অন্য ধর্মের লোক এখানে হুকুমতি করবে বা এখানে তারা কোনো রাজত্ব করবে, দায়িত্ব নেবে, এই পদ এই কাজ কোনোদিন মুসলমানেরা মেনে নেবে না। আল্লাহ যেন আমাদের সকলকে সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।